এটা হচ্ছে 50 টাকা, 100 টাকা। এই যে এখানে কিন্তু ব্যাগ টাইপের। এটা প্রাইস কত মামা? এটা 250, বড় সুন্দর। এটা প্রাইস এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর, 350 টাকা। একটু 250 টাকা কিন্তু ব্যাগটা, একটু টপ বড় সাইজের পাপোশ, এবং এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কালারের। কেমন প্রাইস? একদম 200 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back again. ঘুরি ফিরি খুঁজে বেড়াই আপনাদেরকে নিয়ে এসেছে হাতের কাজের যে ব্যাগগুলো হয়, এখন খুব ট্রেন্ডে চলতেছে এগুলো। এই ব্যাগগুলো আসলে কোথায় পাবেন সেই লোকেশনটা আমি অলরেডি বলে দিয়েছি একবার। তারপরে এটা হচ্ছে শিকদার মেডিকেলের যে ঢাল, টালি অফিস রোড বলে, এই রোডটা কিন্তু আপনার প্রতি শনিবার মোটামুটি দুপুরের পরে থেকে কিন্তু সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত এই মার্কেটটা থাকে। এইখানে আসলে কিন্তু এই মামার দোকানে এই ব্যাগগুলো আপনি নিতে পারবেন। এইখানে আমরা একটু দেখি, মামা আপনার দোকানে এই ব্যাগগুলো আসলে কত করে পার্স, কেমন প্রাইস?
150, 150।
150 টাকা এটা। তো এই যে এখানে কিন্তু কালারের মধ্যে আছে 150। এরপরে কত দাম?
এগুলো 200,
আচ্ছা, এগুলো আছে, এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 200 টাকা করে। মোটামুটি একটু বড় সাইজের, সাইজগুলো আপনারা দেখলে বুঝতেই পারবেন। 200 টাকা করে হচ্ছে এটা। এখানে কিন্তু ডিফারেন্ট কালারের উপর আছে, এগুলো সব হচ্ছে হাতের কাজের উপরে কিছুটা, 200 টাকা করে। এপাশে আরো কিছু কালার আছে, 200 টাকা। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন, এখানে কালারগুলো আপনারা পেয়ে যাবেন। পরবর্তীতে এইখানে এগুলো প্রাইস কেমন? 300 টাকা করে হচ্ছে এটা প্রাইস চাচ্ছে, 300 টাকা করে। এপাশে এটা হচ্ছে 350। এখানে একটা কালার, এখানে আরেকটা কালার, 350 টাকা। পাশাপাশি এই রাউন্ডেও একটা আছে, এইখানে কিন্তু 350 টাকা। একটু এই যে স্কোয়ার টাইপের এটা কত? চার কোনা মামা,
350, 350।
এটা হচ্ছে 350 করে চাচ্ছে এখানে,
কি নেবেন না?
350 করে। এই পাশে কিন্তু আরো কিছু আছে ডিজাইন, এই যে ওগুলো হাতের কাজ, 350। তারপরে এই যে এটা কিন্তু আরেকটু ডিফারেন্ট টাইপ, এটাও কি সেম প্রাইস মামা? 350 করে চাচ্ছে।
আমি একটু কালারগুলো দেখিয়ে দিই, তাহলে আপনাদের একটা কনসেপ্ট হয়ে যাবে কি কি ধরনের জিনিস আসলে এখানে পাওয়া যায়। এক পাশে কিন্তু কাজ করা, অপর সাইডে হচ্ছে ব্ল্যাক। মোটামুটি সাইজটা পারফেক্ট। এই হচ্ছে আপনার কালেকশনগুলো। সো এখানেও কিন্তু আপনারা নিতে পারবেন 350 করে। এইখানে এই ব্যাগের কালেকশনগুলো আপাতত ছিল। শপটা আছে, এই শপে কিন্তু আপনার পাট, বেতের, শীতল পাটির, হুগলা পাতার এই ধরনের কিন্তু আইটেমগুলো এখান থেকে আপনি নিতে পারবেন। এখানে যে আইটেমগুলো আছে এগুলো হচ্ছে সবই হাতের কাজ। আমরা এখানে দেখবো যে আসলে এগুলো প্রাইসগুলো কেমন। টপ সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই টপগুলো হচ্ছে 100 টাকা করে। ছোট বড় দুইটা সাইজে কিন্তু আপনি পাবেন। এইখানে টপগুলো আছে অনেক, 100 টাকা। এখানে আবার আরেকটু বড় সাইজ, এটাও কিন্তু 100 টাকার মধ্যে নিতে পারবেন, 100 টাকা করে। এটার মধ্যে আবার একটু ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছি। এটা দুইটা কালার, নিচের দিকে একটা, উপরের দিকে কিন্তু একটা, 100 টাকা করে। টপগুলো যেটাই নেন 100। এগুলো দিয়ে কিন্তু আপনি হোম ডেকোরেশন করতে পারবেন রুমে। প্লাস এই পাশে কিছু আছে। মামা এগুলো দাম কত বলছিলেন? 100 টাকা। এই যে এখানে কিন্তু ব্যাগ টাইপের, আপনি এগুলো খুব সুন্দর করে কিন্তু ঘরে মডিফাই করতে পারবেন। এগুলো দেখেন সন পাতা এবং দড়ির সুতার কাজ, এগুলো হচ্ছে 100 টাকা করে। পাশে ছোট আছে মামা, এগুলো প্রাইস 100। এটা হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে পাটের, পাট এবং হচ্ছে সুতা দিয়ে কাজ করা, 50 টাকা করে ছোট। এই যে এটা কিন্তু 50 টাকা। এটা আবার হচ্ছে সন পাতা, শীতল পাটে বেতের যেগুলো আছে এগুলো হচ্ছে 50 টাকা করে। এখানে আরও আছে এই যে ছোট, এটা 100। এ পাশে ট্রে সাইজ দেখতে পাচ্ছি, এটা 350। এটা প্রাইস ট্রে একটা, এটা হচ্ছে 350 টাকা, বড় সাইজ। এই পাশে আরেকটা আছে একটু ইউনিক ডিজাইনের, এটা কত? এটা হচ্ছে 250 টাকা। এই পাশে এটা 250, বড় আছে। এটার প্রাইস কত মামা? এটা 250। বড় সাইজ কিন্তু অনেক বড়, যে কোনো আপনার টপ কিন্তু এগুলো মডিফাই করতে পারবেন, অনেক কিছু আপনি ডিজাইন করতে পারবেন, 250 টাকা। এ পাশে একটা ঝুড়িটা একটু দেখি, এগুলো আসলে একটু ইউনিক টাইপের, যারা একটু শখের জিনিস ইউজ করতে চান তারা কিন্তু এগুলো আসতে পারেন। 350 টাকা চাচ্ছে এটা। অন্যান্য জায়গায় কিন্তু অনেক প্রাইস, যেমন হচ্ছে দোয়েল চত্বর যেগুলো আছে এগুলো একটু প্রাইস বেশি হয়। এখানে আরেকটা আছে 350 টাকা, ট্রে টাইপের, 350 টাকা। আমি একটু ব্যাগগুলো একটু দেখিয়ে দিই, সুন্দর। এটা প্রাইস
এটা 250।
250 টাকা চাচ্ছে। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর, 350 টাকা। একটু ডিজাইনটা একটু দেখিয়ে দিই, ভিতরের স্পেসটাও কিন্তু অনেক বড়। ওকে, তারপরে ওটা হচ্ছে 550, এটা 450 টাকা, এটা 350 টাকা চাচ্ছে। ট্রেও আছে আমার কাছে, আরও অনেক পাশাপাশি কিন্তু বড় ধরনের কিছু পাপোশ আছে, অনেক বড় এবং মোটা। সাইজগুলো আমি একটু দেখিয়ে দিই। পাপোশ বড় সাইজের পাপোশ, এবং এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কালারের। কেমন প্রাইস ভাইয়ের মামা এটা? 350। এর থেকেও বড় সাইজ আছে? আচ্ছা, বড় সাইজটা আমরা একটু দেখি।
200।
এই যে কিং সাইজ,
200 একদম।
একদম 200 টাকা। এত বড় পাপোশ এটা কিন্তু 200 টাকা যাচ্ছে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে কিন্তু কালার হয়, যেমন এইটা একটা কালার, অনেক আইটেম কিন্তু আছে। আপনি এখান থেকে আসলে কিন্তু এই আইটেমগুলো নিতে পারবেন 200 টাকা। এটা একটু দেখি, এটা মনে হয় আরও বড় সাইজ, কিং সাইজের এটা, এবং এটা অনেক হেভি, ডিফারেন্ট কিন্তু কাজ। এটা কত?
এটা 650।
650 টাকা চাচ্ছে, একটু কমানো যাবে কিছুটা? আচ্ছা মামার এটা হচ্ছে ফিক্সড প্রাইস 650 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু 450 টাকা। এইটা কি? এই যে কালো,
1500 টাকা।
আচ্ছা
এটা বড় 1500 টাকা।
1500 টাকার একটা পাপোশ আছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে আসলে এটার ডিজাইনটা কি, ম্যাটেরিয়ালসটা কি এবং কত বড় সাইজ। 1500 টাকার পাপোশটা আমরা এখন দেখব। এটা হচ্ছে 1500 টাকা, বিগ সাইজের, এগুলো জুট এবং হচ্ছে এই যে এগুলো কিন্তু পাট। ওয়াও, এটা অনেক ভারী এবং অনেক বড় সাইজ, মোটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই পাশে কাজ করা আছে। 1500 টাকা, এটা হচ্ছে 1500 টাকা। সো আমার দোকানের লোকেশনটা আমি বলে দিয়েছি। সো আপনারা এখানে আসলে কিন্তু এই যে ব্যাগগুলো নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।